সমস্ত মায়েদের উদ্দেশ্যে আজকের ভিডিওটি। প্রতিটি সন্তানের ক্ষেত্রে প্রধান শিক্ষক হলেন তার মা। প্রতিটি সন্তানকে যখন পড়াতে বসাই, প্রতিটি মাই কিছু না কিছু ভুল করে থাকে। আজ বলবো সেই সমস্ত কিছু খুঁটিনাটি ভুল। যেমন প্রথমত, সন্তানকে যেখানে পড়াতে বসাবেন সেখানে যেন কোনো রকম টেলিভিশন না থাকে, কোনো রকম কোনো বাইরের আওয়াজ যেন না পৌঁছায়। যখন পড়াতে বসাবেন অবশ্যই মোবাইলটা থেকে নিজেকে বিরত রাখুন। আপনি যদি নিজে মোবাইল নিয়ে পড়াতে বসেন, কল আসে বা আপনি যদি মোবাইল দেখে পড়াতে থাকেন, তাহলে বাচ্চাদের মনোযোগে বিঘ্ন ঘটবে। আপনাকে খেয়াল রাখতে হবে আপনার কাছে যেন পড়াতে বসানোর সময় মোবাইলটা না থাকে। যতক্ষণ শিশুটিকে পড়াবেন ততক্ষণ পর্যন্ত শিশুটির কাছে বসে শিশুটিকে পড়ান, কখনোই শিশুটিকে পড়তে দিয়ে উঠে যাবেন না। শিশুদেরকে একটানা অনেকক্ষণ না পড়িয়ে সারাদিনে তিন চারবার পড়াতে বসান এবং তাদেরকে একটু খেলতে সময় দিন। পড়াতে বসে কখনোই নিজে উত্তেজিত হয়ে যাবেন না এবং নিজে রেগে যাবেন না। সন্তানের প্রতি ভালোবাসা দেখান এবং নিজেকে শান্ত ও নিজেকে ঠান্ডা মস্তিষ্কে রাখুন। পড়া শেষে শিশুদেরকে খেলতে বা বেড়াতে দেবেন এমন আশা দিন, কিন্তু কোনো কিছু নিয়ে মিথ্যা প্রত্যাশা দেবেন না। সন্তানকে যখন পড়াতে বসাবেন কখনোই কারোর সঙ্গে তুলনা করবেন না। তাদেরকে উদাহরণ দিয়ে ও তাদেরকে গল্পের ছলে পড়ান। পড়ানোর সময় সন্তানের উপর লাঠির আঘাত আনবেন না, তাদেরকে মারধর করবেন না, তারা ভয় পেয়ে যাবে। তাতে তাদেরকে বারে বারে বুঝিয়ে বলুন। সবসময় বাচ্চাটিকে না পড়তে দিয়ে মাঝে মাঝে নিজে পড়ুন এবং তাদেরকে গল্পের ছলে তাদেরকে পড়াটা শোনান। পড়াতে বসে কখনোই শিক্ষকের মতো আচরণ করবেন না, বরং সন্তানের সাথে বন্ধুর মতো আচরণ করুন। Thank you watching the video. সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।